শিল্পকলা একাডেমির অন্য যেসব কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে দুর্নীতি, স্বজনপ্রীতি, অনিয়ম এবং দলীয় লেজুর বৃত্তির অভিযোগ আছে, তাদের সকলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তিনি ঢাকার শিল্পকলা একাডেমি থেকে শুরু করে জেলা শহরগুলোর অধিকাংশ জায়গায় নিয়োগ থেকে শুরু করে প্রত্যেকটি স্থাপনা নির্মাণ, সরকারি খরচে অযোগ্য থিয়েটার দলকে অনুদান প্রেরণ, বিদেশ সফরে পাঠানো সহ শিল্পকলার ভেতরে নিজের এবং ক্ষমতাসীন দলের লেজুর বৃত্তি করবে এমন কর্মকর্তা এবং কর্মচারী নিয়োগ দিয়েছেন বছরের পর বছর। বিশেষ কিছু কর্মচারীর ব্যাংক অ্যাকাউন্ট খতিয়ে দেখলেই তার প্রমাণ মিলবে। এছাড়াও বিগত বছরগুলোতে সারা বাংলাদেশের শিল্প সংস্কৃতির প্রসারে একটি সংস্কৃতমনা সমাজ গড়ার চেয়ে যা হয়েছে, সব সরকারি প্রজেক্ট যেখানে অর্থনীতির লেনদেন ছিল প্রধান জেলা শহরগুলোতে সকল কালচারাল অফিসারদের নামেও স্বজন প্রীতি এবং দুর্নীতির অভিযোগ ওইসব এলাকার থিয়েটার কর্মীদের মুখে মুখে থাকে। সীমাহীন দুর্নীতির জন্য শিল্পকলার সাবেক মহাপরিচালককে দুদকে আসা যাওয়া করতে দেখা যে কোনো সাংস্কৃতিক কর্মীর জন্য পীড়াদায়ক। বিগত স্বৈরাচারী সরকারের যে কোনো বিরোধিতা দমনের যে অন্যতম অস্ত্র ছিল কাউকে কথা বলতে না দেয়া, বললে তাকে নানাভাবে ট্যাগ দিয়ে নিশ্চুপ করানো, শিল্পকলা একাডেমির মহাপরিচালক সে চাওয়াটিকে বাস্তবায়ন করেছেন খুব সুচারুভাবে। আবার তিনি একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের কর্মকর্তা হয়েও ৮০-র দশকে গণ আন্দোলনের মধ্যে দিয়ে তৈরি হওয়া গ্রুপ থিয়েটার ফেডারেশনের প্রধানের পদটিও আঁকড়ে আছেন প্রায় ১৩ বছর, যা স্পষ্টতই সাংঘর্ষিক। তিনি গ্রুপ থিয়েটার ফেডারেশনকে প্রভাবিত করতে সক্ষম হয়েছিলেন, যার ফলে আমরা বারবার দেখেছি সরকার কর্তৃক নানা অনিয়ম অন্যায্যতার বিরুদ্ধে কখনোই গ্রুপ থিয়েটার ফেডারেশন কথা বলেনি, কোনো সাংস্কৃতিক আন্দোলনও গড়ে তোলেনি। এসব ভূমিকার কারণেই আজ গোটা থিয়েটার অঙ্গনের বিরুদ্ধেই জনমনে ক্ষোভ রয়েছে। শিক্ষার্থীদের উপর নিপীড়নের বৈধতা দিয়েছেন থিয়েটারের অনেক অগ্রজ, ব্যর্থ হয়েছেন জনমানুষের মনোভাব বুঝতে। গ্রুপ থিয়েটার ফেডারেশন এবং শিল্পকলা একাডেমি যৌথভাবে দলীয়করণ হয়েছে। হল বরাদ্দেও আমরা দেখেছি স্বজনপ্রীতি। বারবার বলা সত্ত্বেও হল বরাদ্দের জন্য একটি নীতিমালা তৈরি করতে না পারেনি তারা, এবং দেশের বাইরে বিভিন্ন সময়ে যেসব থিয়েটার দলগুলোকে পাঠানো হয়েছে বা যারা প্রতি বছর সরকারি বরাদ্দ পেয়েছেন, সেখানেও স্বজনপ্রীতির অভিযোগ উঠেছে। ঢাকা শহরে বিভিন্ন জায়গায় কয়েকটি থিয়েটার হল স্থাপনের কথা বলা হলেও সেসবে কোনো গুরুত্ব দেওয়া হয়নি। ঢাকার বাইরে অধিকাংশ থিয়েটার দল আধুনিক নয়, হলগুলো আধুনিক নয়, সেগুলোকে সংস্কার করা হয়নি। ওই থিয়েটার দলগুলোর উন্নয়ন, দলগুলোর সক্ষমতা বৃদ্ধিতে কোনো ভূমিকা রাখতে দেখা যায়নি। গ্রুপ থিয়েটার ফেডারেশনে নিজেদের মধ্যে কোন্দল, অর্থনৈতিক অস্বচ্ছতা, মামলা মোকদ্দমায় গিয়ে ঠেকেছে। বারবার বলার পরও একটি গণতান্ত্রিক নির্বাচন তারা করেনি। এমনকি তাদের নিয়ে কোনো গঠনমূলক সমালোচনা করলেও তাদের সবার কলম কিবোর্ড নিয়ে সোশ্যাল মিডিয়াতে তারা ঝাঁপিয়ে পড়তেন। অনিয়ম আর দুর্নীতিতে ডুবেছিল গ্রুপ থিয়েটার ফেডারেশন।
পথনাটক সাধারণ দর্শকের সাথে নাট্য সম্পর্ক স্থাপনের সবচাইতে কার্যকর মাধ্যম। বাংলাদেশ পথনাটক পরিষদ সম্পর্কেও একই কথা বলতে হচ্ছে। দীর্ঘদিন যাবৎ গণমানুষের পক্ষে দাঁড়িয়ে ক্ষমতাসীন এর কোনো অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়ে কোনো বলিষ্ঠ ভূমিকা রাখতে তারা ব্যর্থ হয়েছেন। কখনো নাটকের মান উন্নয়নে কোনো কার্যকরী পদক্ষেপ না নিয়ে কেবলমাত্র দিবস ভিত্তিক আয়োজনে তারা সীমাবদ্ধ থেকেছেন। তদুপরি মানহীন একপাক্ষিক নাটক প্রদর্শন করে মানুষের মধ্যে নাটক সম্পর্কে নেতিবাচক মনোভাব তৈরি করেছেন। বাংলাদেশ পথনাটক পরিষদের এই পশ্চাৎপদ অবস্থান পরিবর্তনের জন্য তার নেতৃত্ব এবং কর্মপন্থায় পরিবর্তন আনা আবশ্যিক। তাই এমন নেতৃত্বে এমন প্রতিনিধিগণকে নিশ্চিত করতে হবে যারা নিয়মিত পথনাটক চর্চা করেন, গণমানুষের কথা বলবেন, যারা কেবল নিজের জন্য নয়, নিজের দলের জন্য নয়, শুধুই বাংলাদেশের থিয়েটারের উন্নয়নে কাজ করবেন, যারা নিজেকে নিজের দলকে নয় গুরুত্ব দিবেন সংস্কৃতির বিকাশকে এবং কোন রাজনৈতিক দলের আজ্ঞাবহের ভূমিকায় কাজ করেন বা করবেন এমন নাট্যকর্মীর কাউকেই আমরা নাট্যকর্মীরা বাংলাদেশের পথনাটক পরিষদের নেতৃত্বে দেখতে চাই না। আমরা মনে করি সারা বাংলাদেশের শিক্ষা, শিল্প, সংস্কৃতি বিকাশের মাধ্যমে কেবল সকল মৌলবাদী শক্তিকে প্রতিহত করা সম্ভব। গত 15 বছর ধরে আমরা দেখেছি থিয়েটার মানুষ থেকে কেমন বিচ্ছিন্ন হয়ে গেছে, শুধু পরিকল্পনা এবং বাস্তবায়নের অভাবে। অথচ একটি দেশকে জানার জন্য প্রথমে সে দেশের শিল্প সংস্কৃতির দিকে ফিরে তাকায় মানুষ। সুতরাং তারা যা পারেনি, এবার তবে আমাদেরই সেটার উদ্যোগ নিতে হবে। তাই আমরা বিক্ষুব্ধ নাট্যকর্মীর পক্ষ থেকে আবার পরিষ্কার করে বলছি, এক, লিয়াকত আলী লাকির বিরুদ্ধে ওঠা সকল দুর্নীতি, স্বজনপ্রীতি, অনিয়ম আর দলীয় লেজুর বৃত্তির অভিযোগ তদন্ত করে তাকে বিচারের আওতায় আনতে হবে। দুই, শিল্পকলা একাডেমির অন্য যেসব কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে দুর্নীতি, স্বজনপ্রীতি, অনিয়ম আর দলীয় লেজুর বৃত্তির অভিযোগ আছে, তাদের সকলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তিন, লিয়াকত আলী লাকিকে গ্রুপ থিয়েটার ফেডারেশন থেকে পদত্যাগ করতে হবে। চার, গ্রুপ থিয়েটার ফেডারেশন এবং পথনাটক পরিষদকে মৌলিক রূপান্তরের পথে যেতে হবে। সব লোক, ক্ষমতা আর স্বজনপ্রীতির ঊর্ধ্বে তারা থিয়েটারকে গুরুত্ব দেবেন। গ্রুপ থিয়েটার ফেডারেশনের লক্ষ্য এবং উদ্দেশ্য বদলাতে হবে, যেন তার স্বৈরাচারীর বশংবদ হয়ে না পড়ে, সেজন্য গঠনতন্ত্রে প্রয়োজনীয় সংস্কার করতে হবে। 6, জুলাই হত্যাকাণ্ডের আদেশ দেয়া, নিপীড়নে অংশ নেয়া, হত্যায় সমর্থন তৈরির পিআর করা মানুষের বিরুদ্ধে অভিযোগ গঠন ও বিচার প্রক্রিয়া শুরু করতে হবে। যারা কেবল সমর্থন দিয়েছে হত্যাকাণ্ডকে, তাদের যে যে মাধ্যমে সমর্থন দিয়েছে সেই সেই মাধ্যমে ক্ষমা প্রার্থনা করতে হবে। 7, ক্ষমতাসীনদের সাথে সুসম্পর্কের ভিত্তিতে লেজুর বৃত্তি না, সর্বজনের সর্বপ্রাণের শিল্প চর্চার দিকেও তাদেরকে যেতে হবে। উপস্থিত সকল নাট্যকর্মী এবং যারা শুনছেন তাদের উদ্দেশ্যে আমরা বলছি, গত 15 বছরে যতটা পিছিয়েছে দেশ, সেই ধ্বংসস্তূপের মধ্যে থেকে আমরা জানান দিতে চাই, এদেশের সংস্কৃতি চর্চাকে আমরা দিশাহীন হতে দেব না। আমি আবার বলছি, এদেশের সংস্কৃতি চর্চাকে আমরা দিশাহীন হতে দেব না। নেতৃত্বে সেসব মানুষকে দেখতে চাই যারা নিজের জন্য নয়, দলের জন্য নয়, শুধুই বাংলাদেশের থিয়েটারের উন্নয়নে কাজ করবে, যারা নিজেকে নিজের দলকে নয় গুরুত্ব দিবে সংস্কৃতির বিকাশকে এবং কোন রাজনৈতিক দলের আজ্ঞাবহের ভূমিকায় তাদেরকে দেখতে চাই না। আপনাদের সকলকে অভিবাদন। আয়োজনে বিক্ষুব্ধ থিয়েটার কর্মী।
করেছেন। তো এটা এমন না যে কেউ কেউ বলতে পারে যে হঠাৎ আজকে কেন আপনারা বলছেন, এতদিন কেন বলেননি। এরকম কথা আমাদেরকে শুনতে হয়েছে যে হঠাৎ করে নাকি আমরা জেগে উঠেছি বা এতদিন কি করছিলেন। বিষয়টা সেরকম কিছুই নয়। এতদিন আমরা আমাদের কাজই করে যাচ্ছিলাম। আমরা কিন্তু আমাদের যে সামর্থ্য, সেই সামর্থ্য নিয়ে আমরা এর বিরুদ্ধাচারণ করেই যাচ্ছিলাম। কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, উনার পিছনে ছিল একটা সরকার। উনি যাদের তাবিদারি করছিলেন, উনি যাদের লাঠিয়াল বাহিনী হিসাবে ছিলেন, তাদের বিরুদ্ধে দাঁড়ানোর ক্ষমতা আমাদের মতন নাট্যকর্মীদের নাই। যার ফলে যেটা হচ্ছিল বারবার আমাদের আন্দোলনটা সবসময় সেই আন্দোলন কিছুদিন পরেই সেটাকে আমাদের শেষ করে দিতে হচ্ছিল বা আমাদের কাছে ফিরে যেতে হচ্ছিল। একটা থিয়েটার কর্মী তার নাটক না করে নিশ্চয়ই সারা দিন ভর রাস্তায় রাস্তায় ঘুরতে পারে না, তাকে তার কাজের জয় বাংলা। তো আজকে আমরা এখানে সমবেত হয়েছি আসলে কোনো বক্তৃতাবাজি বা কারো বিরুদ্ধে আপনাদের সামনে কারো বিরুদ্ধে বিষোদগার করা, এসব কোনো কারণই নেই। তো একজনকে একজনের বিষয়ে আমাদের আসলে না বলে কোনো উপায় নেই। এর আগেও আমরা সাধারণ নাট্যকর্মীর ব্যানারে ওনার বিরুদ্ধে সমস্ত থিয়েটার কর্মীরা একজোট হয়েছিলাম এবং তার কাছে আমরা আমাদের লিখিত আবেদন জানিয়েছিলাম যে আপনার একই সাথে শিল্পকলার ডিজি এবং গ্রুপ থিয়েটার ফেডারেশনের যে পদটা আপনি আঁকড়ে ধরে বসে আছেন সেটা সাংঘর্ষিক, এবং তিনি যেটা পরবর্তীতেও যেটা হয়েছে,
তরুণী যারা শিল্প সংস্কৃতির সঙ্গে জড়িত, আপনারা আমাদের সঙ্গে এসেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই আন্তরিকভাবে। আপনারা থাকবেন, এই প্ল্যাটফর্ম আসলে কিছু না, আমাদের এখানে কোনো সভাপতি সেক্রেটারি নাই, এবং এটা আমরা বাড়াইতে থাকবো, আপনারাও এটার মধ্যে হবেন। তারপরে বসে আপনারা ঠিকঠাক করেন, যাদেরকে আপনার মনে হয় যে সঠিকভাবে ডিসিশন দিতে পারবে তাদেরকে নির্ধারণ করেন, নিশ্চিত করেন, এবং আমার মনে হয় যে সুন্দর একটা সাংস্কৃতিক ক্ষেত্র তৈরি করা আমাদের পক্ষে সম্ভব। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ থাকবেন। ছাত্র যারা রাস্তায় আছে, ছাত্র যারা এখনো যারা কাজ করে চলেছে তাদের পাশে থাকবেন সংস্কৃতি কর্মী হিসেবে, এই আহ্বান জানিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ সবাই। ধন্যবাদ।